সাম্প্রতিক ভারত এবং বাংলাদেশের মধ্যে যে রাজনৈতিকভাবে শরণার্থী তুমিকার এই নিয়ে যখন উত্তাল পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, সেই ছবি আপনারা সরাসরি দেখছেন আমার ক্যামেরার মাধ্যমে। কিন্তু এখানে আমরা এসে দেখছি যে পরিস্থিতি কিন্তু অনেকটাই স্বাভাবিক। সেই ছবি আপনারা সরাসরি আমার ক্যামেরার মাধ্যমে দেখছেন। যেই রেলে যে রেল লাইনে আমরা দাঁড়িয়ে আছি, এটা উনিশশো পঁয়ষট্টি সালে যুদ্ধের রাজনৈতিক সংকটের কারণে পূর্ব পাকিস্তানের সঙ্গে যোগাযোগ বন্ধ করে। যদিও উনিশশো একাত্তর সালের তেসরা মার্চ অসহযোগ আন্দোলনের ডাক দেন এবং পরবর্তীতে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর প্রায় পাঁচ দশক পরে কিন্তু এই রেল লাইন আরও চালু হয়েছে, যেটা হচ্ছে আপনার সরাসরি এনজেপি টু ঢাকা। এক কথায় এদিকে যেমন হলদিবাড়ি রয়েছে, ওপার বাংলায় রয়েছে চিলাহাটি, তারপরে কিন্তু সরাসরি সেটা ঢাকা হয়ে যায়। সেই মিতালি এক্সপ্রেসের কিন্তু আগামী দু সপ্তাহ ধরে দেখা নেই। সেই ছবি আপনারা সরাসরি দেখছেন। আগামীতে ভারত এবং বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক কোন দিকে যায় তার উপরে দাঁড়িয়ে থাকবে, নাকি যেই পাঁচ দশক বন্ধ ছিল নতুন করে আবার সেই পরিস্থিতির সৃষ্টি হচ্ছে নাকি, তারপরে আমাদের অবশ্যই নজর থাকবে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যেটা উনিশশো পঁয়ষট্টি সালের পরবর্তী সময় কিন্তু যে রেল লাইন বন্ধ হয়েছিল এবং গত চার দশক পর আবার এই রেল লাইন পুনরায় শুরু হয়েছে। এটা হচ্ছে N J P to Dhaka, N J P হয়ে হলদিবাড়ি, হলদিবাড়ি হয়ে মেন যে আন্তর্জাতিক সীমানা ক্রস করে সেটা চিলাহাটি হয়ে কিন্তু কলকাতা যায়। সেই মিতালি এক্সপ্রেস কিন্তু দু সপ্তাহ ধরে বন্ধ রয়েছে। দর্শকদের সেই বিষয়টি দেখাবো যে সুন্দরভাবে ক্যামেরাম্যান যাতে আপনাদের দেখায়।
ছবি আপনারা এই মুহূর্তে সরাসরি দেখছেন আমার ক্যামেরার মাধ্যমে, যে সাম্প্রতিক গত পাঁচ আট দুই হাজার চব্বিশ বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইস্তফা দেওয়ার পর যে পরিস্থিতি উত্তাল আকার ধারণ করেছিল, বেশ কিছু জায়গায় কিন্তু শরণার্থীরা ভারত সীমান্তে এসে দাঁড়িয়েছিল। তার মধ্যে হচ্ছে জলপাইগুড়ি জেলা, সেটা হচ্ছে তোমার সাতকুড়া, যেটাকে আমরা সাউথ বেরুবাড়ি বলি, এবং তার পরবর্তী সময়ে কিন্তু নতুন করে আরও যেটা আমরা দেখতে পেয়েছিলাম সেটা হচ্ছে তোমার শীতলকুচি, অর্থাৎ কোচবিহার জেলা। এই আন্তর্জাতিক বেশ কিছু সীমানায় কিন্তু শরণার্থীরা জমায়েত হয়েছিল। কিন্তু সেই ছবি আমরা আপনাদের দেখাচ্ছি যে এই মুহূর্তে কিন্তু যে সীমান্তের যে স্বাভাবিক অবস্থা, সেখানে কিন্তু প্রতিদিনের মতো কিন্তু পরিস্থিতি রয়েছে। এখানে কিন্তু কোনো জমাওড়া আমরা দেখতে পাচ্ছি না। ক্যামেরাম্যানকে অনুরোধ করবো খুব সুন্দরভাবে জুম করে আপনাদের সেই ছবি তুলে ধরতে। সেই ছবি আপনারা দেখছেন যে একজন মাছ মারছে, তাদেরকেও আমরা দেখতে পাচ্ছি, এরা ভারতীয়, কিন্তু সীমান্তে প্রতিদিনের মতো সীমানায় কিন্তু সাধারণ পরিস্থিতি এখন অনেকটাই কন্ট্রোলের মধ্যে। নতুন করে বাংলাদেশের মোহাম্মদ ইউনূস দায়িত্ব নেওয়ার পর পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়েছে। সেই ছবি আমরা সরাসরি আপনাদের দেখাচ্ছি। যদি এই সমস্ত ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Good good, very good. একটু জুম কর, জুম কর।